আসসালামু আলাইকুম, ট্রিক এবিসিতে আপনাদের স্বাগতম। আজকে দেখব আমরা স্ক্যান করা বাঁকা ডকুমেন্ট অল্প সময় কিভাবে আমরা সোজা করে নিতে পারি। তাহলে চলুন দেখা যাক।
প্রথমত আমি এই ডকুমেন্টটি যেমন এখন দেখাচ্ছে বাঁকা, এটাকে আমি সোজা করার জন্য প্রথম আমি সিলেক্ট করে দেখিয়ে নিচ্ছি এটা বাঁকা হয়ে রয়েছে স্ক্যান করার সময় বা আমি ক্রিয়েট করেছি। এখন আমি ক্রপ টুলটি ইউজ করব। ক্রপ টুল যতক্ষণ আমি সিলেক্ট না করব ততক্ষণ পর্যন্ত উপরে কোনো অপশন আসবে না। আমি সিলেক্ট করার পর ওইখানে আমি পারসপেক্টিভ একটি অপশন পাবো, সেখানে টিক মার্ক দিয়ে নিব। মার্ক দেওয়ার পর আমাদের যতটুকু প্রয়োজন বা যেভাবে প্রয়োজন আমাদের ডকুমেন্টের কানিগুলো আমরা সুন্দরভাবে সিলেক্ট করে নিব। জাস্ট উপর থেকে টিক মার্ক দেওয়ার সাথে সাথেই আমাদের ডকুমেন্টটি সুন্দরভাবে সোজা হয়ে গেল।